সাত দফা দাবি সনদের ভিত্তিতে কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব দেবনাথের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির। 18 জুন দুপুর 12 ঘটিকায় উক্ত ডেপুটেশনটি প্রদান করা হয়। এদিন কদমতলা আরডি ব্লকের বিডিও আগরতলায় একটি ট্রেনিং থাকার কারণে সিপিআইএম দলের 11 সদস্যের এক প্রতিনিধি দল ভারপ্রাপ্ত বিডিও তথা ধর্মনগর ডিসিএম সুদীপ কুমার করের নিকট এই ডেপুটেশন প্রদান করেন। এদিকে তাদের সাত দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী এমজিএনরেগার কাজ শুরু করা, কাজ শেষ হওয়ার 10 দিনের মধ্যে মজুরি প্রদানের ব্যবস্থা করা, বছরে 200 দিনের কাজ ব্যবস্থা করার সাথে শ্রমিকের মজুরি 340 টাকা বৃদ্ধি করা, কদমতলা ব্লকের বিরোধী দল পরিচালিত পঞ্চায়েতগুলিতে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের প্রকল্প থেকে বঞ্চিত বন্ধ করতে হবে এবং সমানভাবে বন্টন করতে হবে। কদমতলা ব্লক এলাকা গ্রামীণ রাস্তাগুলির অবিলম্বে সংস্কার করতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবার কৃষকদের ফসলের ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে। পিএমজিওয়াই আবাস যোজনায় যারা এখনো পর্যন্ত ঘর পায়নি, তাদের ঘর প্রদান করতে হবে। পাশাপাশি ঘরের সার্ভের তালিকা প্রকাশ করতে হবে। বানরের উৎপাতের ফলে কৃষকদের ফসল রক্ষার জন্য বানরগুলির সংরক্ষণের ব্যবস্থা অবিলম্বে করতে হবে। ব্লক এলাকার ফ্যামিলি রেজিস্টার কপি, পাশাপাশি জব কার্ড যাদের নেই তাদের আবেদন করার 15 দিনের মধ্যে ব্যবস্থা করতে হবে। মূলত ইত্যাদি দাবিগুলো নিয়েই ছিল তাদের এদিনকার এই প্রতিনিধিমূলক ডেপুটেশন বলে জানান 54 কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন। এদিন তিনি ছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, সিপিআইএম দলের মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য জহরুল হক সহ অন্যান্য নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
দেখলাম আজকে সিপিআইএম দলের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়েছে বিডিওর নিকট, মূলত কিসের দাবিতে এগুলো?
মূলত আমরা সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সিদ্ধান্ত অনুসারে আমাদের কদমতলা ব্লক এলাকায় মানুষের স্থানীয় যে সমস্যাগুলি, এই সমস্যাগুলির মধ্যে সাত দফা দাবি সনদের ভিত্তিতে আমরা ব্লক ডেপুটেশনে আজকে গণ ডেপুটেশনে আমরা মিলিত হয়েছি। বিডিও সাহেব ছিলেন না, বিডিও সাহেবের পরিবর্তে মহকুমা শাসক অফিস থেকে একজন ডিসিএম আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন। এই ডেপুটেশনের সাত দফা দাবি আমি একটু আগে ব্যাখ্যা করেছি। সাত দফার মধ্যে আছে রেগার কাজ অবিলম্বে শুরু করা, 200 দিনের কাজ 340 টাকা মজুরি প্রদান করা। দ্বিতীয় যে দাবিটা হচ্ছে আমাদের ব্লক এলাকার মধ্যে যে গ্রামীণ রাস্তাগুলি খুব বেহাল অবস্থা, এগুলি অবিলম্বে সারাইয়ের ব্যবস্থা করা এবং বিশেষ করে আমাদের ব্লক এলাকার মধ্যে এই যে বানরের উৎপাত, বিশেষ করে ব্লক এলাকার অর্ধেকটা গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে প্রতিদিন কৃষকদের ফসল, আমাদের ওই এলাকার মধ্যে যারা বসবাস করেন, রান্নাঘরের কাজ সামলান, সেখানে কোনো জিনিস রাখলে পরে বানর নিয়ে যায়। এই বানরের উৎপাতগুলি বন্ধ করার জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশনে দিয়েছি। তাছাড়া অন্য অন্য কিছু বিষয় আছে, এই বিষয়ের ভিত্তিতেই আমরা ডেপুটেশন নিয়েছি। যিনি ডেপুটেশন গ্রহণ করেছেন একজন ডিসিএম, উনি বলেছেন যে না, অবিলম্বে এই বিষয়গুলি নিয়ে তিনি তার এখতিয়ারভুক্ত যে বিষয়গুলি আছেন, বিডিও সাহেব অসুস্থ, উনি ছুটিতে আছেন, ওনার সঙ্গে আলোচনা করবেন। আর যেগুলি ওনার এখতিয়ারের বাইরে জেলা প্রশাসনের নজরে নেবেন, আগামী 15 দিনের মধ্যে আমাদেরকে জানাবেন। এই পরিপ্রেক্ষিতে এই বিষয়গুলির ভিত্তিতেই আমরা কদমতলা ব্লকে ডেপুটেশনে মিলিত হয়েছি।